Good morning everyone and welcome back to my channel, welcome back to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি জাস্ট ফাটাফাটি আছি, তার কারণ আমি যাচ্ছি হচ্ছে ঘুরতে। হ্যাঁ, আমাদের হুট করেই ঠিক হয়েছে এই প্ল্যানটা, সেটা হচ্ছে দীঘাতে। তো আমার বৌদি সেরকমভাবে কোথাও যায়নি, তো ওই জন্য ভাবলাম যে চলো তাহলে কাছে পিঠে সামনে থেকে দীঘা থেকে আপাতত ঘুরে আসি। তার কারণ আমরা তো কদিন আগেই সিমলা থেকে, এই সরি সিকিম থেকে ঘুরে এসেছি, ওই জন্য যে চলো। তো বৌদি যেতে পারিনি, আর বৌদি তখন তো আসেনি, তো আমি ভাবলাম যে তাহলে চলো সবাই মিলে দীঘা যাই, ঘুরে আসি, বৌদিরও ভালো লাগবে আর আমাদের তো ভালো লাগবেই। আর আমি গেলে তো সুন্দর সুন্দর অবশ্যই ভিডিও বানাবো। সো তাই জন্য আমরা দীঘা যাব। আজকে আমাদের ট্রেন দুপুরবেলা, এবার কটার সময় সেটা ঠিক আমি জানি না, সেটা জেনে তোমাদেরকে জানাচ্ছি। তো যাই হোক, সেরকম তো কোনো প্ল্যান ছিল না যেহেতু, তাই জন্য সেরকমভাবে কিছু গোছানোও হয়নি। আজকে একদম গোছাবো, কারণ দুপুরবেলা ট্রেন আছে, আমরা 12টার সময়তে বেরোবো ঘর থেকে। আর এখন বাজে হচ্ছে 8:30। আমি উঠে স্নানটা করে নিয়েছি, পুজোটা করবো, করে ট্রলিটা গোছাবো, আর গোপালকেও নিয়ে যাবো, গোপালের জিনিসগুলোও গোছাবো। ফাইনালি একেবারে আমি রেডি হয়ে গেছি একদম, আর সব কিছু গুছিয়েও নিয়েছি, ট্রলি ফলি একদম ভালো করে গুছিয়ে নিয়েছি। গোপালকেও একদম সুন্দর করে সাজিয়ে নিয়ে, মানে গোপালকে যেটাতে করে নিয়ে যাবো সেটাতেও বসিয়ে দিয়েছি। বাবা জাস্ট এলো, এসে স্নানটা করে এখন বাবা খাচ্ছে। খাওয়াটা হয়ে গেলে তারপরে আমরা বেরোবো। আমাদের ট্রেন হচ্ছে 2:55-তে, তো আমরা এখান থেকে বেরোবো হচ্ছে 12:30, আর 12:40-এ আমাদের শ্রীরামপুর থেকে একটা ট্রেন আছে 12:40-এ, তো সেটা ধরবো। যাই হোক, এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 12:10। একটু পরেই আমরা বেরোবো, বাবার খাওয়াটা হলেই আমরা বেরিয়ে পড়বো। সো তাহলে চলো একবারে তোমাদের সাথে হাওড়া স্টেশনে গিয়ে দেখা। তো ফাইনালি আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি, আর এখন আমরা বসে আছি কারণ আমাদের ট্রেন লেট। তো আমি বাড়িতে কিছু খেয়ে যাইনি, আমার খিদে পাচ্ছিলো বলে আমি একটা কেক খেলাম। আর এই হচ্ছে আমার ছোট্ট গোপুসোনা, চুপচাপ বসে আছে ভালো ছেলের মতো। আর ভীষণ ভীষণ বোর লাগছিলো, তার কারণ আমাদের 2:25-এ ট্রেন ছিল, আর সেই ট্রেনটা ডিলে হয়েছে সেটা দেখাচ্ছিলো ফোনেতে যে 6টা 6:30টায় আসবে। তারপরে আমি আবার একটা ছোট্ট পিৎজা খেয়ে নিলাম। তারপরে আমি আর আমার বৌদি একটুখানি হাঁটতে বেরিয়েছিলাম পুরো স্টেশনটা, কারণ এত বাজে লাগছিলো, বেকার লাগছিলো বসে থাকতে। অ্যান্ড ফাইনালি অনেক তপস্যা করার পর আমাদের ট্রেন স্টেশনেতে এলো। তারপরেই আমরা সবাই সুন্দর করে ট্রেনেতে উঠে গেলাম। অ্যান্ড এখানে একটা গণ্ডগোল হয়েছিলো, সেটা হচ্ছে আমাদের ট্রেনটা জাস্ট ছেড়েছিলো, আর টিকিয়াপাড়ার হাওড়া টিকিয়াপাড়ার মাঝখানে যেতে যেতেই ট্রেনটা থেমে গেল। তার কারণ একটা বাচ্চা ছেলে ভুল করে চেনটাকে টেনে দিয়েছিলো ট্রেনের। তো যাই হোক, তারপরে পুলিশ টুলিশ এসেছিলো, যেহেতু বাচ্চা বলে ওই জন্য কিছু আর বলেনি, যদি বড়রা হতো তাহলে নিশ্চয়ই ফাইন করতো। অ্যান্ড এই টিকিয়াপাড়ায় এসে পড়লাম হচ্ছে আরও বড় বিপদে। এখানে ট্রেন লেট হওয়াতে যারা ডেলি প্যাসেঞ্জারই তারা অবরোধ করেছিল আমাদের ট্রেনটাকে। তার সাথে পাশেও একটা লোকাল ট্রেন ঢুকেছিলো, সেই লোকাল ট্রেনটাকেও তারা যেতে দেয়নি, কোনো ট্রেনই তারা যেতে দেবে না, এরকম একটা সিচুয়েশান হয়ে গেছিলো। এখানে আমরা কী করবো, ওই জন্য একটুখানি এখানে আমার বৌদি গেম খেলছিলো। আর এই দেখো ট্রেনের কী অবস্থা, গুঁজে গুঁজে উঠছে। আর সেদিনকে ছিল সোমবার, তারকেশ্বর থেকে সবাই জল ঢেলে ফিরছে, আর এরকম সিচুয়েশান হয়েছে। আর এই দেখো মিডিয়া ফিডিয়া এসে একদম এক একার কাণ্ড হয়েছিল, মানে ট্রেনটাকে একদমই যেতে দিচ্ছিল না, প্রায় 3 ঘন্টা দাঁড়িয়েছিল। 9টার সময় কি 9:30টার সময় আমাদের ট্রেনটা ওখান থেকে ছাড়লো। তারপর ফাইনালি আমরা যখন দীঘাতে পৌঁছালাম তখন বাজে হচ্ছে 12:45। আমার বৌদির জন্য তো ফার্স্ট টাইম ছিল, আর বেচারা বসে বসে ভীষণ বোর হচ্ছিলো। তারপরে এরকম 12:45টার সময় আমাদের ট্রেন দীঘাতে ঢুকলো। আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো না কতটা বেশি টায়ার্ড আর কী ফালতু লাগছিলো, মনে হচ্ছে কেন এসেছি, এর থেকে বাড়িতে থাকতাম অনেক ভালো থাকতাম। তো যাই হোক, অনেক যুদ্ধের পর আমরা ফাইনালি দীঘা পৌঁছালাম। আর দীঘা হোটেলে গিয়ে আমি সেরকম কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর সকালবেলা মা গেছিলো হচ্ছে বাজারেতে, তো ওই জন্য মাকে বলেছিলাম একটু ভিডিও করে আনতে। এই দেখো মা সুন্দর ভিডিও করে এনেছে। আর কত কিছু মাছ আমি এই ভিডিওতে দেখছি। আর এই দেখো এই মাছটা যে কী মাছ আমি নিজেও নামও জানি না, কীরকম একটা ভয়ানক দেখতে মাছটাকে, বাপরে বাপ। অনেক রকমের মাছ ছিল আর কি, কিন্তু আমাদের এখানের থেকে দীঘায় মাছের দাম বেশি, মাছের জায়গায় মাছের দাম বেশি, আর আমাদের এখানে কিন্তু মাছের দাম অনেক কম। মর্নিং এভরিওয়ান, তো কাল রাত্রিবেলা এসে আমরা কোনো ভিডিও করা হয়নি, কারণ কালকে এসে এত ঘুম পাচ্ছিলো যে ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালবেলা উঠে মারা গেছিলো বাজারেতে, দেখতেই পেলে তোমরা সব মাছ টাছ কিনে মারা রান্না করতে দিয়ে এসেছে, কারণ আমরা দীঘাতে যতবারই আসি আমরা কিনে রান্না করতেই দিই, এতে টেস্টটা একটু ভালো হয়, আর হোটেলে তো একদম বাজে। তো যাই হোক, আমরা এখন বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে স্নান করতে। বৌদি স্নান করবে, দাদা স্নান করবে, আমি একটু করবো, একটু ফটো ফটো তুলবো। সো তাহলে চলো যাওয়া যাক। আর এখানে আমি গোপালকে সুন্দর করে তুলে স্নান করিয়ে খেতে দিয়ে দিয়েছি। চলো, আমার গোপাল সুন্দর এখানে বসে আছে। ফাইনালি বেরোলাম মা আর আমি, বাদ বাকিরা সবাই এগিয়ে গেছে। চলো যাওয়া যাক তাহলে। ফাইনালি আমরা পৌঁছে গেছি সমুদ্রের ধারেতে। চলো।
ফাইনালি এই মাত্র স্নান টান করে হোটেলে এলাম। এসে তোমার আরেকবার স্নান করে নিলাম, সুন্দর করে শ্যাম্পু ট্যাম্পু করলাম। এরপরে আমাদের দুপুরবেলা মানে বিকালবেলা প্ল্যান হয়েছে যে আমরা উদয়পুর যাব। আর তো দেখি কত দূর কী হয় না হয়, কোথায় কোথায় যাই, সেগুলো তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করবো। এই ব্লগটাকে এখানে এন্ড করছি, নাহলে অনেকটা বড় হয়ে গেলে তোমাদেরই দেখতে বোর লাগবে। তো যাই হোক, অনেক যুদ্ধের পর আমরা ফাইনালি দীঘাতে পৌঁছেছি, তোমরা তো সবই দেখেছো। তো এই ব্লগটাকে তাহলে এখানেই কমপ্লিট করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। হ্যাঁ, যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করে দিও। বাই।